আমি বারবার বলি আবার আলেমদের বলবো তালেম আলেমদের বলবো যে মুসলমানকে আপনি শহীদ দিন নিজে বাড়ি যে বক্তৃতা ওয়াজ দিয়ে শেখাতে পারবেন না আমরা কি পারব এই বাংলাদেশের পনেরো কোটি মুসলমান সবার কাছে যে বাড়ি যে দিন শিখা দিতে পারব না আমি যদি বলি যে ভাই কোরআনটা কিনে পড়েন সে পারবে ঠিক না কোরআন পড়ার পরে তার ভিতরে তাকুয়া আসবে নূর আসবে সে তখন ভালো আলেমের কাছে বাকিটা শিখবে কিন্তু আমরা কোরআন পড়তে দেখলেই আমাদের কথা হলো কোরআন পড়বে না বুঝে পড়বে না এরকম কথা আছে না নেই ভাইরা খুবই দুঃখজনক কথা হ্যাঁ কোনোমেন্ট বোঝে না তবুও মহব্বতে পড়বে সব তার মানে কি এটাই কি শুনল একজন এসে আমার কাছে বললো আমার তো টুকি নেই গরিব মানুষ কিনতে পারি না জামাও নেই আমি যদি লুঙ্গি পরে গামসা টামাজ পড়িতে হবে আমি কি বলবো ভাই সব পাবে ও বললো যে আলহামদুলিল্লাহ আমি জীবনে টুকু কেনবো না জামাও আবদুল্লা জাহাঙ্গীর বলেছে যে নামাজ হবে সব হবে আর লাগবে না এ কি কোনো কথা হলো ভাই না হবে কিন্তু পরিপূর্ণ সুন্নত কি রসুলাম কোরআন বুঝে পড়েছেন সাহাবিদের বুঝে পড়তে আল্লাহ কোরআনে বুঝে পড়তে নির্দেশ দিয়েছে। না বুঝে পড়তে নিষেধ করেছে, দ্রুত পড়তে নিষেধ করেছেন তিন দিনের কমে কদম করতে নিষেধ করেছেন আল্লাহর হাকুম নবীর সুন্নত সাহাবিদের সুন্নত বুঝে পড়ে আর কোরআন বুঝে পড়লে মানুষ খারাপ হয় গোমরা হয় এটার সে গোমরাহী চিন্তা আর হতে পারে আল্লাহর কালাম পড়ে গোমরা হবে কেন হ্যাঁ আল্লাহর কালাম পড়ে ওর মনে অনেক প্রশ্ন থাকবে ওকে প্রশ্নের সমাধানটা দেওয়ার দায়িত্ব আলেমদের এই জন্য আমি আপনারা সাধারণ মানুষদের বলবো ভাইরা কোরআন পড়তে হবে সহি তেলাওয়াত করতে হবে মাখরাজ উচ্চারণ করে সহি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারার অর্থ আপনি নবীজির সুন্নত মহবুত করেন না আপনি এত কিছু শেখলেন আপনি এক বছর একটু প্রতিদিন পনেরো মিনিট চেষ্টা করলে এটা সম্ভব পাশাপাশি কোরআনের তর্জমা ভালো আলেমদের লেখা তর্জমা পড়বেন সুযোগ পেলে আলেমদের কাছে বসে পড়বেন না হলে ঘরে বসে পড়বেন তবে কোরআন পড়ে নিজেকে মুক্তি ভাববেন না কোরআন পড়ে কেউ মুক্তি হয় না কোরআন পড়ে ইমানদার হয় মুক্তা হয় ফতবার জন্য আলেমদের কাছে যাবেন আর কোরআন যত পড়বেন যত বুঝবেন আপনার জীবন তত আলোকিত হবে আল্লাহ কোরআনে বলেছেন লম্বা বলতে পারলাম না উলামে কেরামের বলবো দুঃখজনক প্রতিটি শিক্ষিত মানুষের মনের আবেগ কোরআন পড়বে কোরআনটা একটু বোঝবে আল্লাহ কালামে কি বলেছে আর আলেমদের কথা না কোরআন বোঝবেন না কিছু দরকার হলে আমাদের কাছে এসে শুনবে এর মাঝখানে একটা সমস্যা হয়ে গেছে হাজার হাজার শিক্ষিত মানুষদের মনের পিপাসা কোরআনটা একটু পড়বে বুঝে পারলে আরবি শেখবে মুক্তাদা খবর ফেল ফাইল শিখবে তুমিও কোরআনটা বুঝবে আর আমরা বলি না আমরা মাদ্রাসায় পড়ে বাস না করো কোরআন তোমরা কি বুঝবা তোমরা কোরআন না আমরা এখন তোরা পানি চাই খেতে চায় খুদা আলেমরা খাবার দিতে রাজি না এখন মাঝখানে কিছু নন আলেম কিন্তু আধুনিক শিক্ষিত মানুষ ডাক্তার কবিরাজ মানুষ তারা কোরআনের তর্জমা লেখা শুরু করেছে

বাঙালির হাসির পল্লী কবি জসীন উদ্দিন আমরা আমি আবার এই গল্প গল্প পড়তাম একটা গল্প আছে এক গ্রামে মানুষেরা ঘোড়া কাটত না কাছে গ্রামে এক ডাক্তার আছে ডাক্তার এসে বলল যে আমি করে আমার কাছে দেব কেউ যায় না ডাক্তার এত বলে যে নাপিত তোমাদের প্রয়োজন করে দেবে ইনফেকশন হবে এন হবে তেন হবে ডাক্তারের কাছে কেন ডাক্তার এটা দেবে ওটা দেবে আগে ওষুধ দেয় পরে ওষুধ না নাপিদের কাছে যাই নাপি দেখতে কষা মেরে খাস করে কেটে দেয় এখন ডাক্তার তার কাছে গেছে স্যার ডাক্তার শিখে গেলাম গ্রামের লোক খালি কাছে আমার কাছে আসে না আমি এত বলছি নাফিদের কাছে গেলে মরে যাবে কেউ বিশ্বাস করে স্যার বললো ঠিক আমি দেখছি স্যার নাপিদের কাছে চুল কাটতে আসে। ওই চুল কাটার ভিতরে নাপিদ দুই তিনজনের পোড়া কাটছে তো স্যার ডাক্তার স্যার বলছে যে আমি এই যে তোমার কাছে চুল কাটতে বসে তোমার যে অপারেশন দেখলাম সত্যি জীবনে কোনে এত ভালো ডাক্তার হই দেখি তুমি যদি আমার কাছে একটু ওই বেসিক কিছু নিয়ম শেখো যে তাহলে তুমি দুনিয়ার সব ডাক্তারদের ফেল মেরে দিবা তোমার হাতে একটা রোগী আর মরবে না 15 20 মিনিট আমার কাছে একটু শিখে নেবে আমি শিখেই দেবো তাহলে তোমার কাছে কোনো রোগী আর মরবে না সত্যি তুমি অতুলনীয় তুমি না আপনি তখন এত প্রশংসা শুনেছে বলে দেবেন ডাক্তার কাছে গেছে ডাক্তার একটু শিখিয়ে দিয়েছে দেখো এইখানে যে শিরাটা থাকে এইটা যেন না কাটে আর এই টেপে এটাতে ইনফেকশন হয় একটু আগুনে পুড়ে নেবা এটা ওদের ভালো করে ধুয়ে নেবা নাহলে পয়জন চলে গেলে মানুষ মরে যাবে কিছু জিনিস শিখে ও আসছে এসে আবার পোড়া কাটে কিন্তু এখন পোড়া কাটতে আগে খালি টেপে এই শিরাটা আছে নাকি একবার করে ধোয় আবার করে আগুনে পোড়ায় আবার করে ডেটল ঢালে লোক বিরক্ত হয়ে গেছে আরে এসে তো ডাক্তারই ভালো আর নাপিদের কাছে আসে কথা বুঝতে খসখস করে কাটতে পারে ডাক্তার অত খসখস করে কাটতে পারে না কথা বুঝতে পেরেছেন এখানে হলো ইসলামী চিন্তাবিদ আর ওলামাই ভিতরে পার্থক্য ইসলামী চিন্তাবিদরা যত খসখস করে পথ দেন কাপের মুসলেক ইসলামী খ্রিস্টের ইসলামী অমক তমক ভালো মন্দ এটা আলেমরা ওরকম পারে না আলেমদের টিপা টিপি করে দেখতে হয় আগের আলেমরা কি বলেছেন বড় ফকি কি আছে সাহাবি রাখি এই জন্য আলেমদের সময় লাগে তাকে বুঝতে এই রকম কিছু চিন্তাবিদ যারা নাবিদের মতো অর্ধশিক্ষিত ইসলামী জ্ঞানে অন্যদিকটা অনেক কিছু হতে এরা এখন কোরআন শিক্ষার বিভিন্ন প্রকল্প নিয়ে ছড়িয়ে পড়েছেন কথাকে বুঝতে পেরেছেন আচ্ছা বলেন তো এতে কি মুসলমানদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে ক্ষতির জন্য আলেমদের দায়ভার থাকবে না অবশ্যই থাকবে আলেমদের দায়িত্ব হল সাধারণ মানুষদেরকে কোরআন শেখানোর প্রকল্পটা আলেমদের হাতে নিতে এবং আমাদের আগের অনুবাদ করা হয়নি হয়েছে তো আলেমদের জন্য না সাধারণ মানুষদের জন্য সাধারণ আলেমও তো আর বিপারে আর যে আলেম আর বিপারে না সে আলেম না সে সাধারণ মানুষদের তো খারাপ কোরআনের উর্দুতে তর্জমা করা হয়নি সাধারণ মানুষদের জন্য না আলেমদের জন্য কোরআনের বাংলায় তর্জমা করেছেন যারা বড় বড় আলেম আশরাফ আলী করা হয়েছে অনুবাদ করেছেন এরা কি মানুষদের গোমরা করার জন্য না মানুষের কাছে কোরআন আলেমদেরকে এই প্রকল্প নিতে হবে মানুষকে কোরআন বোঝাতে হবে কোরআন তুলে দিতে হবে আপনারা এই কোরআনটা নেন এই কোরআনটা পড়েন এই তর্জমা পড়েন আর তাদের মনে যে প্রশ্নগুলো আসবে উত্তর কথাকে বুঝতে পেরেছি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আর আমি